মুন্সিগঞ্জে বজ্রপাতে শিলা বৃষ্টি বিদ্যুৎ লাইনের ব্যাপক ক্ষতি। মুন্সিগঞ্জে ঝড় ও শিলা বৃষ্টিতে গাছপালার ব্যাপক ক্ষতি হয়েছে। মৌসুমের প্রথম কালবৈশাখীর ঝড়ে গাছপালা ভেঙে পড়ে বিভিন্ন রাস্তাঘাট বন্ধ রয়েছে। এছাড়া মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির আওতাধীন মুন্সিগঞ্জ শহর সহ বিভিন্ন উপজেলাতে বিদ্যুৎ লাইনের ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন পল্লী বিদ্যুৎ সমিতির জিএম কৌশলী মোহাম্মদ হাদিউজ্জামান। রোববার পাঁচই মে দিনগত রাত বারোটার দিকে মুন্সিগঞ্জ শহর ও তার আশেপাশে ব্যাপক আকারে ঝড় শুরু হয়। আধা ঘন্টার স্থায়ী ঝড়ের সাথে পড়তে শুরু করে শিল ও মুষলধারে বৃষ্টি। শিলাবৃষ্টি হওয়ার কারণে অনেকে আতঙ্কিত হয়ে ওঠেন। মুন্সিগঞ্জ শহরের বিভিন্ন অলিতে গলিতে ঘুরে দেখা যায়, ঝড়ের কারণে গাছপালা পড়ে অনেকগুলি অলিগলি বন্ধ হয়ে রয়েছে, গাছের পাতা পড়ে ঢেকে রয়েছে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান। মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির জিএম প্রকৌশলী মোহাম্মদ হাদিউজ্জামান বলেন, বেশ কিছু গ্রাহক বিদ্যুৎ সরবরাহের বাইরে আছেন। আমাদের সহকর্মীগণ ঝড় থামার পরে রাত হতেই মাঠে আছেন এবং বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন।